সূর্য কতটা ভারী? সহজ কথায়, সূর্যের ভর 2 গুণ 1030 কেজি। পৃথিবীর ভরের চেয়ে 3,33,000 গুণ বেশি। কিন্তু আরও ভালোভাবে বিষয়টা বুঝতে হলে ভর আর ওজনের সম্পর্কটা বুঝতে হবে। কোনো বস্তুর মধ্যে মোট যতটুকু উপাদান আছে, তা-ই ওই বস্তুর ভর। কিন্তু ওজন বলতে বস্তুর মধ্যে থাকা মোট উপাদানকে বোঝায় না। বস্তুটির ওপর যে পরিমাণ মাধ্যাকর্ষণ বল কাজ করে, তাকে বোঝায়। সেটাই ওই বস্তুর ওজন। যারা আরেকটু ভালো করে বুঝতে চান, তাদের জন্য বলি, এই সমীকরণটা বাংলাদেশের শিক্ষার্থীদের মাধ্যমিক পর্যায়েই পড়ানো হয়, F সমান mg। এখানে m আপনার ভর, g আপনি যেখানে আছেন সেখানকার মহাকর্ষীয় ত্বরণ। গুণ করলেই পাওয়া যাবে ওজন। সমীকরণে না যেতে চাইলে আপনার জন্য কয়েকটি উদাহরণ দিই। ধরুন, 1 কেজি মুড়ি। কেজি ভরের একক। তার মানে, এই মুড়ির ভর পৃথিবীতে যা হবে, মহাবিশ্বের অন্য যে কোনো জায়গায় তাই হবে। কিন্তু ওজন একই থাকবে না, বদলে যাবে। অর্থাৎ মহাবিশ্বের সব জায়গায় আপনার ভর একই থাকলেও ওজন এক এক জায়গায় হবে এক এক রকম। যেমন পৃথিবীতে আপনার ভর 80 কেজি হলে চাঁদেও ভর হবে 80 কেজি, কারণ ভর অপরিবর্তনীয়। তবে 80 কেজি ভরের জন্য পৃথিবীতে আপনার ওজন হবে 784 নিউটন, আপনার ভর গুণন পৃথিবীর মহাকর্ষীয় ত্বরণ, সেকেন্ডে 9.8 মিটার। কিন্তু চাঁদে আপনার ওজন হবে প্রায় 130 নিউটন, আপনার ভর 80 কেজি গুণ চাঁদের মহাকর্ষীয় ত্বরণ, সেকেন্ডে 1.625 মিটার, 80 গুণ 1.625 সমান 130। এবার ধরুন, পৃথিবীতে আপনার ওজন মাত্র 35 কেজি। সূর্যে সেটা হবে প্রায় 1 টন, মানে প্রায় 1000 কেজি। একদম নিখুঁত হিসাব চাইলে বলেই দিই, সংখ্যাটা হবে 980 কেজি। তবে সূর্যের ভর ধীরে ধীরে কমছে, কারণ সূর্যের কেন্দ্রে চলছে ফিউশন বিক্রিয়া। এই বিক্রিয়ার ফলে হাইড্রোজেন হাইড্রোজেন যুক্ত হয়ে হিলিয়ামে পরিণত হয়। এই বিক্রিয়ায় হাইড্রোজেনের মিলিত ভর উৎপাদিত হিলিয়ামের চেয়ে কিছুটা বেশি। অর্থাৎ এই বিক্রিয়ায় হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হলে সূর্য কিছুটা ভর হারায়। সেই ভরই শক্তি বা আলো হিসেবে ছড়িয়ে পড়ে চারদিকে। সৌরজগতে সূর্য ছাড়াও রয়েছে নানা গ্রহ, উপগ্রহ, গ্রহাণু বেষ্টনীসহ আরও অনেক কিছু। আগেই বলেছি, আমাদের সৌরজগতের সবচেয়ে ভারী বস্তু সূর্য। এরপরেই আছে গ্রহরাজ বৃহস্পতি, সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম ও ভারী বস্তু। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার মতে, বৃহস্পতির ভর 1.9 গুণ 1027 কেজি। অর্থাৎ বৃহস্পতির চেয়ে সূর্য 1000 গুণ ভারী। আবার নীল তিমির চেয়ে সৌররাজ 1.2 গুণ 1019 গুণ ভারী। নীল তিমির গড় ভর 1,70,000 কেজি। মানে, আপনি যদি প্রায় 12 সেপ্টিলিয়ন নীল তিমি একত্র করতে পারেন, তাহলে সূর্যের ভরের সমান হবে। তবে সৌরজগতের বাইরে সূর্যের চেয়ে বড় নক্ষত্র যেমন আছে, তেমনই আছে অনেক ছোট নক্ষত্রও। সূর্যের চেয়ে 100 গুণ ভারী নক্ষত্রের খোঁজও পেয়েছেন বিজ্ঞানীরা। তবে যেসব নক্ষত্রের সন্ধান পাওয়া গেছে, তাদের বেশিরভাগই ছোট। আপনি যদি র্যান্ডমলি বা দৈবচয়নের মাধ্যমে 20টি নক্ষত্র নির্বাচন করেন, তবে 1-9টিই হবে সূর্যের চেয়ে ছোট। মাত্র একটি হবে সূর্যের তুলনায় ভারী। সৌরজগৎ থেকে এবারে পৃথিবীতে ফেরা যাক। চলুন আমাদের অতিপরিচিত কিছু বস্তুর সঙ্গে সূর্যের ভরের তুলনা করে দেখি। যদিও এই তুলনা করার আসলে কোনো মানে নেই, কারণ সূর্য ছাড়া সৌরজগতের বাকি সব বস্তুর ভর মাত্র 0.1%। তবু আমরা তুলনাটা করব বোঝার জন্য। তাছাড়া বিষয়টা বেশ মজাদারও বটে। মানুষের গড় ভর 62 কেজি ধরে যদি বলি, তাহলে মানুষের তুলনায় সূর্য 6 গুণ 1024 গুণ ভারী। আপনি চাইলে মিশরের গিজার গ্রেট পিরামিডের সঙ্গেও তুলনা করতে পারেন। পিরামিডটির চেয়ে সূর্য 1.5 গুণ 1023 গুণ ভারী। ফ্রান্সের প্যারিসের আইফেল টাওয়ার সঙ্গে যদি তুলনা করি, দেখব সূর্য 3 গুণ 1021 গুণ ভারী এই বিখ্যাত স্থাপনার চেয়ে। আবার নীল তিমির চেয়ে সৌররাজ 1.2 গুণ 1019 গুণ ভারী। নীল তিমির গড় ভর 1,70,000 কেজি। মানে, আপনি যদি প্রায় 12 সেপ্টিলিয়ন নীল তিমি একত্র করতে পারেন, তাহলে সূর্যের ভরের সমান হবে।
সংখ্যাটা যে নিতান্ত ছোট নয়, তা তো বুঝতেই পারছেন। আসলে এক সেপ্টিলিয়ন মানে এক এর পরে 24টি শূন্য। এতগুলো নীল তিমি যে একত্র করা সম্ভব নয়, তা বলা বাহুল্য। আপনি হয়তো ভাবছেন, কেন? কারণটা হল, পৃথিবীতে, সম্ভবত গোটা মহাবিশ্বেই এখন মাত্র 25,000 নীল তিমি বেঁচে আছে। লেখক, সদস্য, সম্পাদনা দল। বিজ্ঞানচিন্তা সূত্র, space.com, astrojunkies.com, a2zanimals.com।